হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার গাছের গবেষণা মনোযোগ সহকারে কেউ একজন বেশ কিছুক্ষণ থেকে লক্ষ্য করছে। মুচকি হেসে ও পাশের ছাদে মুখ ঘোরাতে দেখি তামু ভেজা নয়নে আমার দিকে তাকিয়েছে। এই রাতের আবছালোতেও তামুর চোখের পানিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। চোখে তার একরাশ অভিমান, কিছুটা আর্তনাদ আর হয়তো একটু ঘৃণা। ওই চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকা আমার জন্য বারণ। ওই ছলছল চোখে হয়তো আজ থেকে আমার জন্য ঘৃণা ছাড়া আর কিছুই জন্মাবে না। আমার চোখ নির্লিপ্ত, অনুভূতিহীন। তামুর চোখের ভাষা আমি পড়তে পারলেও তাকে নিয়ে আমার অনুভূতি শূন্য। এতে আমি দোষের কিছুই দেখি না। তার জন্য আমার অনুভূতি সৃষ্টি না হলে সে দণ্ডে আমি দণ্ডিত নই। কিরে তামু, সেই কখন ছাদে এসেছিস, অথচ মুখে একটা কথাও নেই। তোর মতো এমন ইন্টারন্যাশনাল বাচাল মেয়ে যে নীরবতা পালন করতে পারে তা আমার জানা ছিল না। কারো আশা, স্বপ্ন, ইচ্ছেরা মারা গেলে সেখানে নীরবতায় বিরাজ করে মাহাতিম ভাইয়া। বাহ বাহ, খুব কবি কবি হয়ে গেছিস দেখছি। তা কাকে নিয়ে এত কবিতা লিখছিস? নিশ্চয়ই রেহানকে নিয়ে। এমনটা কেন করলেন না আপনি? এত ভনিতা কি করে করেন মাহাতিম ভাইয়া? সত্যিই অস্কার প্রাপ্য অভিনেতা আপনি। আমার অনুভূতির এতটুকু মূল্য কি আপনার কাছে নেই? এতটাই ফেল না আমি? মেয়েটা বোধ হয় একটু বেশি রাগ করে আছে। তোকে কি করে বোঝাই তামু, আমি যে সত্যি একজন অভিনেতা। আমার অভিনয়ের অভিনেত্রী যে অন্য কেউ। আমার অভিনয়ে তুই অস্তিত্বহীন এক মানবী। না, তার রাগ যে করেই হোক আমাকে ভাঙাতে হবে। প্রশস্ত হেসে বললাম, খুব বেশি কি রেগে আছিস? আচ্ছা ঠিক আছে, তুই আজ যা বলবি তাই আমি করতে রাজি, শুধুমাত্র তোর রাগ ভাঙানোর জন্য। বল কি করতে হবে আমায়? ভালোবাসতে হবে। পারবেন আমাকে ভালোবাসতে? পারবেন সারা জীবনের জন্য আমাকে আপন করে নিতে? পারবেন আমাকে আপনাকে ভালো রাখার সম্পূর্ণ দায়িত্ব আমাকে দিতে? বলুন না, পারবেন? পারবেন আমার এই আবদার রাখতে? এইসব কি বলছিস তুই তামু? রেহানের সাথে তোর বিয়ের কথা চলছে, আর সেখানে তুই কি না দেখ, এসব মাথা থেকে জেরে ফেলে দিয়ে রেহানকে নিয়ে ভাব। কদিন পর তার সাথে তোর এঙ্গেজড হয়ে যাবে। কেন মাহাতিম ভাইয়া, আপনি কি কিছুই জানতেন না? আপনি জানতেন না আমি যে আপনাকে ভালোবাসি? আপনি জানতেন না আপনাকে দেখার জন্য প্রতিদিন কোনো না কোনো বাহানায় আপনাদের বাসায় না হয় ছাদে ছুটে চলে আসি?
আপনি জানতেন না আপনাকে ভালোবাসি বলে কখনোই কোনো ছেলের প্রেমের প্রস্তাবে রাজি হয়নি। আপনি জানতেন না আপনার সঙ্গ পাবার আশায় আপনার বকা শোনার পরও বারবার আমি বেহায়ার মতো আপনার কাছেই ছুটে আসি। আপনি জানতেন না আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্যই আপনার মন মতো আমি চলাফেরা করি। আপনি সত্যিই কি কিছু জানতেন না মাহাতিম ভাইয়া? আপনি নাকি অন্যের কাজকর্ম দেখেই তার উদ্দেশ্য বুঝতে পারেন। তবে আমার বেলায় কেন অবুঝ থাকেন মাহাতিম ভাইয়া? চুপ কর থাকবেন না, আমি জবাব চাই প্লিজ। তামু, আমার কথা মন দিয়ে শোন। তোকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। তোকে আমি কখনো সেভাবে দেখিনি, বোঝার চেষ্টা কর। তুই আমার জন্য যা করেছিস সেটা হয়তো তুই ভালোবেসে করেছিস, কিন্তু আমার কাছে তোর এসব কিছু নিতান্তই আবেগ মাত্র। তুই আমার কাছে কখনোই ভালো থাকতে পারবি না, কারণ তোকে আমি ভালোবাসি না। তাছাড়া আমি একজনকে একজনকে মানে? তামু শান্ত হ। আমি একজনকে ভালোবাসি আর সেটা তুই নস। বোঝার চেষ্টা কর প্লিজ। তার দায়িত্ব এখন আমার হাতে, আমি চাইলেও তার থেকে দূরে থাকতে পারবো না। তাছাড়া তুই রেহানের সাথে ভালোই থাকবি। ছেলেটা তোকে পাগলের মতো ভালোবাসে, তোকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না। একবার তুই রেহানকে বিশ্বাস করে দেখ, আমি কথা দিচ্ছি ঠকবি না তুই। সে একজনটা কে মাহাতিম ভাইয়া? তুই চিনবি না, বাদ দে তার কথা। তোর বিয়ে নিয়ে চিন্তা কর। এক্সারসাইজ থেকে ফিরে এসে তোর বিয়েতে জমিয়ে খাবো। আহ, কতদিন কোনো বিয়ে খাই না। ভাবা যায় তোর বিয়ে হয়ে যাবে। ইস, আমাকে কফি কে খাওয়াবে তখন? ভালো থাকবেন, আজ আসি। আরে আরে শোন, লজ্জা পেলি নাকি? চোখের পানি মুছে দৌড়ে চলে গেল পিচ্চিটা। তোকে আপনার কথা বললে তুই চিনবি না তামু। তার চেয়ে বরং সে আপাতত আমার মনেই থাক। মনের খবর মনের মানুষ ছাড়া কারো কাছে প্রকাশ করতে নেই। মামুনের শেষ কথাটা আমার কানে এখনও বাজে। আপনাকে ভালো রাখিস। হাতে ব্যাগ নিয়ে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। বেশ কয়েকবার তামুর বাড়ির সামনে তাকিয়েও তার অস্তিত্ব খুঁজে পেলাম না। ভেবেছিলাম তামুর কাছ থেকে বিদায় নিয়ে তবেই যাব, কিন্তু কাল রাতেই যে তামুর সাথে শেষ কথা হবে তা জানতাম না। জানলে কাল রাতেই বিদায় নিয়ে নিতাম। যাকগে, ভালো থাকিস পিচ্চি। তোর মাহাতিম ভাইকে ভুল বুঝিস নি।
আপনিও ভালো থাকবেন মাহাতিম ভাইয়া। আজকে আপনাকে বিদায় জানাতে আমার সামনে আসার সাহস আমার নেই, তাই ছাদ থেকেই আপনাকে বিদায় জানালাম। আমার এই গোপনে বিদায় জানানো আপনি দেখবেন না, বুঝবেনও না। আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি রিহানকে একটা সুযোগ দেব, তবে আফসোস থেকে যাবে আপনাকে না পাওয়ার। আর এও বিশ্বাস আছে হয়তো রেহানও কোনো একদিন আপনার প্রতি আমার এই আফসোস ভুলিয়ে দেবে। ভালো থাকবেন, আপনার সেই সৌভাগ্যবতী একজনকে নিয়ে ভালো থাকবেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ওই ছল ছল চোখে হয়তো আজ থেকে আমার জন্য ঘৃণা ছাড়া আর কিছুই জন্মাবে না। আমার চোখ নির্লিপ্ত, অনুভূতিহীন। তামুর চোখের ভাষা আমি পড়তে পারলেও তাকে নিয়ে আমার অনুভূতি শূন্য। এতে আমি দোষের কিছুই দেখি না। তার জন্য আমার অনুভূতি সৃষ্টি না হলে সে দণ্ডে আমি দণ্ডিত নই। কিরে তামু, সেই কখন ছাদে এসেছিস, অথচ মুখে একটা কথাও নেই। তোর মতো এমন ইন্টারন্যাশনাল বাচাল মেয়ে যে নীরবতা পালন করতে পারে তা আমার জানা ছিল না। কারো আশা, স্বপ্ন, ইচ্ছেরা মারা গেলে সেখানে নীরবতায় বিরাজ করে মাহাতিম ভাইয়া। বাহ বাহ, খুব কবি কবি হয়ে গেছিস দেখছি। তা কাকে নিয়ে এত কবিতা লিখছিস? নিশ্চয়ই রেহানকে নিয়ে। এমনটা কেন করলেন না আপনি? এত ভনিতা কি করে করেন মাহাতিম ভাইয়া? সত্যিই অস্কার প্রাপ্য অভিনেতা আপনি। আমার অনুভূতির এতটুকু মূল্য কি আপনার কাছে নেই? এতটাই ফেলনা আমি? মেয়েটা বোধ হয় একটু বেশি রাগ করে আছে। তোকে কি করে বোঝাই তামু, আমি যে সত্যি একজন অভিনেতা। আমার অভিনয়ের অভিনেত্রী যে অন্য কেউ। আমার অভিনয়ে তুই অস্তিত্বহীন এক মানবী। না, তার রাগ যে করেই হোক আমাকে ভাঙাতে হবে। প্রশস্ত হেসে বললাম, খুব বেশি কি রেগে আছিস? আচ্ছা ঠিক আছে, তুই আজ যা বলবি তাই আমি করতে রাজি, শুধুমাত্র তোর রাগ ভাঙানোর জন্য। বল কি করতে হবে?